এক ঝলক দেখে নিন একবার। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো পুজো আসলে সবাই বলে পুজো পুজো গন্ধ লেগেছে, তা আসলে গন্ধ মন্ধ কিছুই নেই। এটা কি ফক্সেন যে গন্ধ বেরোবে? দেখলে যে না মনে হয় যে এটা এবার পুজো আসছে, পুজো পুজো একটা ভাইব, সেই জিনিসটা তোমাদের দেখাচ্ছি। এক ঝলক দেখে নিন একবার। সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন মেন ভাইব। আমি কাছে যাই নিয়ে তোমাদের দেখাচ্ছি, অসাধারণ একটা দৃশ্য। ওয়াও গাইস, জাস্ট অসাম, সেরা ভিউ, সেরা। সামনে একটু জল আছে বলে আমি যেতে পারলাম না, দেখতে পাচ্ছ। আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। ও guys, awesome view, awesome awesome. এইবার এইবার বেশি মানে কাশফুল হয়েছে আগের আগের তুলনায়, এবার বেশি হয়েছে, ওর জন্য চলে এলাম দেখাতে। আর শহর এলাকার মানুষরা তো এইসব জিনিস মানে সেরকম দেখতে পায় না। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বাকি তোমরা ভিডিও দেখো, আমার তো গাইস সেরা লাগে, সেরা। আর কাশফুল দেখতে হলে আমাদের এখানে আসতে হবে বোলপুর সুপুর নদীর ধারে, অজয় নদীর ধারে। গাইস ভিডিওটা দেখানোর জন্যই করেছিলাম, খুব সুন্দর একটা দৃশ্য তোমাদেরকে দেখালাম। তো কেমন লাগলো লাইক কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবে না।